বিরতির পর স্বাগত। কৃষকদের আয় দ্বিগুণ করতে এবং কৃষকদের বিভিন্ন দিক থেকে সাহায্য করতে এবার কেন্দ্রীয় সরকার সহায়তার জন্য এগিয়ে এসেছে। আজ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং সেই বাজেটে কৃষকদের জন্য এবার বিপুল অর্থ বরাদ্দ করা হলো। মোদী সরকার বরাদ্দ করলো 1,52,000 কোটি টাকা। 5 রাজ্যের বিধানসভার আগে বাড়ানো হলো কৃষিতে বরাদ্দ টাকার পরিমাণ। ডিজিটাল পাবলিক পরিকাঠামো এনেই কৃষি বাজেটে নয়া চমক দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থাৎ কৃষক ক্ষেত্রে বা কৃষিতে আয়ের দ্বিগুণ করতেই এবার টাকা বরাদ্দ করলো কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। একদিকে দেখা গেছে কৃষি আন্দোলন প্রতিনিয়ত সক্রিয় হয়েছিল, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা সে সমস্ত জায়গায় কৃষি আন্দোলন, কৃষক আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠেছিল। এবং এবার বাজেট অধিবেশনে যে কৃষকদের নিয়ে এবার চিন্তা ভাবনা করবে কেন্দ্রীয় সরকার, সে কথা কিন্তু অনেক আগেই ভেবেছিল অর্থনীতিবিদরা। এবার দেখা গেছে যে কৃষিতে মোদী সরকারের বরাদ্দ 1,52,000 টাকা, যা আজ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেটে তুলে ধরেছেন। কিভাবে দেখছেন কৃষি বিশেষজ্ঞরা এই বাজেটকে? ডক্টর শঙ্কর প্রসাদ নিউজ ভ্যানগার্ডের সাথে টেলিফোনিক বার্তালাপে ঠিক কি বলেছেন শোনাচ্ছি।
মূলত এবার বাজেটে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মানে বাজেটে এগ্রিকালচার সেক্টরের জন্য 1,52,00,000 কোটি টাকা নিবেশ করা হবে এবং তার মধ্যে মূলত যেই জিনিসগুলিতে জোর দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রোডাক্টিভিটি এবং রিজিলেন্স। রিজিলেন্স বলতে মানে ক্লাইমেট রিজিলেন্স,
হুম হুম
যেটা খুবই সময় উপযোগী, কারণ আমাদের জলবায়ু এবং আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেই জন্য এর রিজিল্যান্ট ক্রপ ভ্যারাইটি, যেমন বলা হয়েছে যে 109টা ক্লাইমেট রিজিলিয়েন্ট ভ্যারাইটিস আগামী 2 বছরের মধ্যে কৃষকদের হাতে তুলে দেওয়া হবে এবং 1 কোটি কৃষককে এর পাশাপাশি ন্যাচারাল ফার্মিং এ যুক্ত করা হবে, যেটা একই সঙ্গে ওদেরকে সার্টিফিকেশন এবং ব্র্যান্ডিং করে ন্যাচারাল ফার্মিং থেকে যে প্রোডাক্টগুলি আসবে সেগুলি যাতে কৃষকরা
হুম হুম
সঠিক মূল্য পায় সেদিকে নজর দেওয়া হবে।
হুম হুম
আরেকটা বড় জিনিস আসতে যাচ্ছে, সেটা হচ্ছে digital public infrastructure in agriculture, যাতে কৃষিতে বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের সঙ্গে সংযুক্ত হয়ে কৃষকের যে সম্পদ বা কৃষকের জমিতে যে ফার্মার রেজিস্ট্রি বা রেজিস্ট্রার এরকম জিনিস তৈরি করা, যেটা সঠিক সময়ে সমস্ত ইনফরমেশনকে এক জায়গা থেকে তুলে আনতে খুব সাহায্য করবে।
হুম
এবং এছাড়া যেটা আপনি বলছিলেন যে Kisan credit card, Kisan credit card তো আছেই আগে থাকতে, সেটাকে একটু সহজ করা হচ্ছে যাতে
হুম
কৃষকরা সহজেই এই কিষাণ ক্রেডিট কার্ডের বেনিফিট নিতে পারে। আরেকটা বড় স্টেপ নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে যেইখানে ডিমান্ড আছে, মানে বড় বড় শহরের পাশাপাশি কিছু ভেজিটেবল প্রোডাকশন সেন্টার তৈরি করা। আজকাল আপনারা দেখতে পাবেন যে বেশিরভাগ বড় বড় শহরেই শাক সবজির যে অ্যাভেলেবিলিটি বা তার যে দাম সেটা অনেক বেড়ে আছে, সেটা কম করার ক্ষেত্রে এই ক্লাস্টারগুলি সাহায্য।
আপনারা শুনলেন কৃষি বিশেষজ্ঞদের বক্তব্য। কৃষকের আয় দ্বিগুণ করতেই এবার কেন্দ্রীয় সরকারের এই টাকা বরাদ্দ বলে মনে করা হচ্ছে। আগামী দিনে কৃষকরা যেন তাদের কৃষিকাজে অনেকটাই সহায়তা পায়, তার জন্যই এবার নির্মলা সীতারামনের এই বাজেট খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন তিনি। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এবার দেখা গেছে যে কৃষিতে মোদী সরকারের বরাদ্দ 1,52,000 কোটি টাকা। ডিজিটাল পাবলিক পরিকাঠামো উন্নয়ন করতে চাইছে এবার অর্থমন্ত্রী, ঠিক কি জানতে পারছো?
আজ সকাল থেকে আমাদের নজর রয়েছে অর্থমন্ত্রীর বাজেটের দিকে এবং নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন তাতে করে কোন কোন ক্ষেত্রে কি কি অর্থ বরাদ্দ করা হচ্ছে এবং কোন কোন সেক্টরকে চাঙ্গা করতে চলেছে এক প্রকার মোদী সরকার, তা কিন্তু গোটা দেশবাসীর এক প্রকার নজর রয়েছে আজকে। সেই জায়গাতে এবার দেশের যারা অন্নদাতা এবং যাদের অন্ন আমাদের জন্য উৎপাদিত হচ্ছে তাদের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে মোদী সরকারের, সেই প্রসঙ্গে তোমাকে শুরুতেই জানাবো যে এবারের যে বাজেট 2024 সালের এই বাজেট বক্তৃতায় বিশেষ করে অর্থমন্ত্রীর যে ঘোষণা তাতে করে 9টি বিষয়ের উপর একেবারে জোর দেওয়া হয়েছে, আর তার মধ্যে একেবারে উল্লেখযোগ্য হচ্ছে কৃষিক্ষেত্র। কৃষিতে এবারের আরো 5 রাজ্যের জন্য কিষাণ ক্রেডিট কার্ড চালু করা হবে বলে ঘোষণা করা হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড কিন্তু এর আগেও ছিল এবং এবারে আরো 5 রাজ্যের জন্য তা চালু করা হতে চলেছে বলে ঘোষণা দেওয়া হলো। অন্যদিকে কৃষি ক্ষেত্রে এই মুহূর্তের যে বরাদ্দ জানা যাচ্ছে তাতে করে 1,52,000, অর্থাৎ তোমার 1,52,000 যে টাকা তা বরাদ্দ করা হয়েছে ইতিমধ্যে কৃষি ক্ষেত্রের জন্য। অন্যদিকে বাজেটে দেখো এনডিএ শরিক দুই রাজ্যের জন্য এবার বিশেষ আর্থিক ঘোষণা দিয়েছে কৃষিকে কেন্দ্র করে। তার সাথে তোমার দেখো কৃষির আরো বেশ কিছু দিক উঠে আসছে, তার মধ্যে তোমার 4 কোটি যে তোমার কর্মসংস্থান অগ্রাধিকারের লক্ষ্যে সেই কর্মসংস্থানকে রাখা হচ্ছে। অন্যদিকে তোমার কিষাণ ক্রেডিট কার্ডের কথা তো বললামই, এই যে বাজেটে কৃষির দিকে এক প্রকার ঢেলে সাজানো হচ্ছে, তার সাথে আমাদের সাথে কথা হলো, নিউজ ভ্যানগার্ডের সাথে বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন কৃষি বিশেষজ্ঞ যে এবারের বাজেট আরো বেশ কিছু ক্ষেত্রে চমকদায়ী হতে চলেছে। তার কারণ ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এটা নতুন ভাবে সংযোজন হতে চলেছে কৃষি ক্ষেত্রে। কিভাবে এই ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের কাজ কি হবে না, কৃষি ক্ষেত্রে দেখো সমস্ত যা যা ইনফরমেশন প্রয়োজন রয়েছে সেই ইনফরমেশন হতে পারে যে কোনোভাবে সরকারি ভাতার জন্য ইনফরমেশন হতে পারে, সরকারিভাবে কোনো প্রকল্পের জন্য ইনফরমেশন, আবার হতে পারে যে চাষাবাদের জন্য কোনো ইনফরমেশন, সবটাই কিন্তু ডিজিটালি এবার হতে চলেছে। অর্থাৎ দেখো ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত রকমের ইনফরমেশন কৃষকরা পেতে পারেন, সেই পদ্ধতি কিন্তু এবার চালু হতে চলেছে। অন্যদিকে আরো একটা বিষয় বলবো যে ভেজিটেবল প্রোডাক্ট সরবরাহ এইটা একটা সময় দাঁড়িয়ে ভারতের ক্ষেত্রে কম হতো, সেটাকে আরো এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে এবং তার সাথে কোন কোন জায়গায় কি কি উৎপাদন হয় সেক্ষেত্রে তার উৎপাদনকে আরো বাড়ানো এবং অন্যান্য ক্ষেত্রে কি কি প্রয়োজনীয়তা রয়েছে সেগুলোর উপর জোর দেওয়া হবে বলে এবারে কৃষিক্ষেত্রের দিকে নজর রয়েছে। অন্যদিকে দেখো তিল চাষ, সেই চাষের ক্ষেত্রে এবার বিশেষভাবে জোর দেওয়া হয়েছে, নির্মলা সীতারামনের ভাষণ বক্তৃতার মধ্যে দিয়ে উঠে এসেছে এই যে বিষয়গুলি রয়েছে। তবে শুধুমাত্র কৃষি নয়, জৈব যে পদ্ধতি সেই জৈব পদ্ধতির উপরেও কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। একদিকে যেরকম রাসায়নিকভাবে আমরা দেখেছি সার ইউজ করা হয়, সেই সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার যাতে বাড়ানো হয় সে কথা বলা হচ্ছে। জৈব সার বা জৈব কৃষির আওতায় ইতিমধ্যেই 1 কোটি কৃষককে যুক্ত করার ভাবনা চিন্তা রয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এই বাজেট বক্তৃতার মধ্যে তা ধরা পড়েছে। অন্যদিকে নাবার্ডের মাধ্যমে যে সমস্ত মৎস্য চাষ হয় তার বাড়তি গুরুত্ব দিতে বলা হয়েছে বা বাড়তি গুরুত্ব দেওয়া হবে। এছাড়াও 6 কোটি যে কৃষক রয়েছে সেই 6 কোটি কৃষকের জন্য যে তথ্য নথিবদ্ধ করা হবে বা সবজি সরবরাহ চেন তৈরি করা হবে, যাতে করে এই যে বিশ্ব বাজার বা বৈশ্বিক এই বাজারে অর্থনৈতিক যে মন্দা, সেই মন্দার থেকে ভারত যাতে বেরিয়ে আসতে পারে এবং ভারত যাতে একেবারে নজির বা দিশা দেখতে পারে সে কথা কিন্তু ভাবা হচ্ছে। অন্যদিকে দেখো গরিব, অন্নদাতা, যুব, মহিলা সকলের জন্যই এই বাজেট কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে বিকশিত ভারতের একটি রোডম্যাপ তৈরি করা হয়েছে। আর এই বিকশিত ভারতের মধ্যে তোমার অর্থনীতির ক্ষেত্রে কৃষি একটা বিরাট বড় সেক্টর, তৈল উৎপাদনের কথাও তোমাকে বলছিলাম। এই যে তোমার সেক্টর কৃষি উৎপাদনে এক প্রকার জোর দিয়েছে এবারের বাজেট, সে কথা কিন্তু রাজ্যের কৃষি বিশেষজ্ঞরাও বলছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি আজ সকালেই বাজেট পেশ করেছেন এবং সকাল থেকেই আমাদের বাজেটের দিকে নজর ছিল যে কিভাবে বা কোন কোন খাতে বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শিক্ষা থেকে শুরু করে কৃষি, কৃষি থেকে শুরু করে অর্থনীতি, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর ছিল। কিন্তু অন্নদাতা কৃষকদের জন্য কিন্তু এবার বিশেষ প্যাকেজ ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অন্যদিকে কৃষি বিশেষজ্ঞরা বলছেন কৃষকদের জন্য এই টাকা বরাদ্দ আগামী দিনে কৃষিক্ষেত্রে অনেকটাই সহায়তা এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।